হাজার পঁচিশ সামনেই গণেশ চতুর্দশী। গণেশ চতুর্দশী কখন লেগেছে সেই সম্পর্কে জানাবো এবং আরও বিস্তারিত কিছু আজকের ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। দুর্গাপুজোর আগেই আসে কিন্তু সিদ্ধিদাতা গণেশ পুজো করলে কিন্তু সংসারে সুখ সমৃদ্ধি লাভ করা যায় এবং গণেশ পুজো করার জন্য কিন্তু গণেশ চতুর্দশীর দিনটা কিন্তু অত্যন্ত শুভ বলে ধরা হয়। তা যাই হোক, এই পুজো করলে কিন্তু আর্থিক সমৃদ্ধি ও সৌভাগ্য লাভের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জীবনে কিন্তু ধন সম্পত্তি সুখ শান্তি আসতে পারে বলে ধরা হয়। তা যাই হোক, এবছর গণেশ চতুর্দশী কখন লাগছে? পঞ্জিকা মতে গণেশ চতুর্দশী আরম্ভ হচ্ছে বাংলা তারিখ অনুসারে নয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, আর অন্যদিকে ইংরাজির ছাব্বিশে আগস্ট মঙ্গলবার, সময় হলো একটা ছাপ্পান্ন মিনিটে এবং চতুর্থী তিথি শেষ হচ্ছে বাংলা তারিখ অনুসারে দশই ভাদ্র বুধবার এবং অন্যদিকে ইংরাজির হচ্ছে সাতাশে আগস্ট বুধবার দিন শেষ হচ্ছে এবং সময়সূচি হচ্ছে দুপুর তিনটে পঁয়তাল্লিশ মিনিটে শেষ হচ্ছে। সিদ্ধিদাতা গণেশ শুধু হিন্দু শাস্ত্র মতে নয়, বৌদ্ধ এবং নানান ধর্মের মতে কিন্তু পালন করা হয় শিব চতুর্দশীর উৎসব বা সিদ্ধিদাতা গণেশের এই পুজো ঠিক দুর্গাপুজোর আগেই কিন্তু এই শুভ পুজোটি হয়। তো যাই হোক, এবার কিন্তু গণেশ ঠাকুরের অজানা কিছু গল্প যা পুরাণের কাহিনীতে বর্ণিত রয়েছে সেটাই কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করব। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল আমার সকল শ্রোতা বন্ধুদের। অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। স্কিপ না করে পুরো ভিডিওটা শোনার অনুরোধ রইল। বলা হয় যে সত্যিকারের ভক্তি সহকারে যদি উপাসনা করা হয়, ভগবান গণেশ তার ভক্তদের প্রতি কিন্তু তুষ্ট হন এবং অনেক কষ্ট, সমস্ত কষ্ট কিন্তু অনেক দূর থেকে এবং তাদের জীবনের সুখের সমৃদ্ধি কিন্তু বহন করে আনতে পারে। ভগবান গণেশ সম্পর্কে এমন কিছু কাহিনী রয়েছে যেগুলো হয়তো অনেকেরই অজানা। আজকে সেই সম্পর্কে কিছু জানা যাক। গণেশজির দুটো স্ত্রী এবং গণেশজির স্ত্রী হলো একটা হচ্ছে ঋদ্ধি ও সিদ্ধি নামে দুটি স্ত্রী রয়েছে এবং পাশাপাশি শুভ ও লাভ নামে দুটো পুত্র রয়েছে।
অশোক সুন্দরী নামে গণেশজির বোন আছে। ধর্মীয় গ্রন্থতে বলা হয়েছে যে গণেশজির অশোক সুন্দরী নামে একটি বোন রয়েছে। এবং গণেশজির প্রিয় ফুল কি? গণেশজির প্রিয় ফুল হলো লাল রঙের ফুল, তিনি খুব পছন্দ করেন। এবং প্রিয় বস্তু কি? প্রিয় বস্তু হলো দুব্ব ও ডাব। তাই ভগবান গণেশের গণেশের পূজাতে কিন্তু দুব্ব বা ঘাস অবশ্যই দেবেন, এটা কিন্তু অত্যন্ত পছন্দের। এবং গণেশজির পুজোতে কিন্তু ডাবের ব্যবহার করবেন। এবং গণেশজির অত্যন্ত প্রিয় জিনিস হলো মোদক। মোদক ছাড়া কিন্তু পুজো হয় না। এবং লাড্ডু। গণেশজির পুজোতে কিন্তু যতক্ষণ না তাকে মোদক নিবেদন করা হবে ততক্ষণ তার পুজো কিন্তু অসম্পূর্ণ রয়ে যাবে, কারণ তার প্রিয় জিনিস কিন্তু মোদক। ভগবান গণেশ শুধুমাত্র হিন্দুদেরই নয়, বৌদ্ধ ধর্মেও কিন্তু পূজিত হন এবং বৌদ্ধ ধর্মে গণেশজি কিন্তু বিনায়ক নামে পরিচিত। এছাড়া তিব্বত, চীন এবং জাপানের মতো দেশেও কিন্তু গণেশজির পুজো অতি সমারোহে কিন্তু জাঁকজমকভাবেই করা হয়ে থাকে। গণেশজির বড় কানের রহস্য রয়েছে। তিনি সবার কথা শোনেন কিন্তু নিজের বুদ্ধি দিয়ে সিদ্ধান্ত নেন। বড় কানের ইঙ্গিত দেন যে সে খারাপ জিনিস ত্যাগ করেন এবং আপনাদের কানে কানে ভালো জিনিস জিনিস পৌঁছে দেওয়ার চেষ্টা করেন। গণেশজির লম্বা কান দূর থেকে আসা কষ্টগুলোকে চিনে ফেলেন, যার কারণে তিনি আগাম সংকেতের কথা জানতে পান। এবং তার একটা দাঁত কিন্তু ভাঙা। গণেশজির দাঁত ভাঙার জন্য কিন্তু জ্ঞানের প্রতীক হিসেবে বিবেচিত করা হয়। ভগবান গণেশের দেহে দুটি রং রয়েছে, যার মধ্যে লাল রংটি হলো সমৃদ্ধির প্রতীক এবং সবুজ রংটি হলো শক্তির প্রতীক হিসাবে কিন্তু বিবেচনা করা হয়। এই কাহিনীতে বলা হয়েছে যে এর মধ্যে দিয়ে শক্তি এবং সমৃদ্ধি রয়েছে। দেবব্যাসের কিন্তু যখন ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন, তখন কিন্তু মহাভারত রচনা শুরু হওয়ার সময় সময় কিন্তু গণেশের কাছে ব্যাসদেব আর্জি করেছিলেন। যখন তিনি ভগবান গণেশকে মহাদেব রচনা রচনা হওয়ার জন্য, রচয়িতা হওয়ার জন্য অনুরোধ করেন, গণেশজি তার অনুরোধ মেনে নিয়েছিলেন। কিন্তু একটাই কথা ছিল, একই একই সঙ্গে কিন্তু শর্ত মেনে তাকে কিন্তু একটা কাজ করতে হবে। গণেশজি মহর্ষিকে বলেছিলেন যে তিনি যদি লিখতে শুরু করেন এক মুহূর্তের জন্য কিন্তু থামবেন না। মহর্ষি কিন্তু তার কথা মেনে নিয়েছিলেন। গণেশজির পুজোয় কেন তুলসী পাতা ব্যবহার করা নিষিদ্ধ?
গণেশজির পুজোয় কিন্তু তুলসী পাতা ব্যবহার করবেন না। গণেশজির বিয়ে এড়ানোর জন্য তপস্যায় বসে বসেছিলেন, তখনই তুলসী সেখানে এসে গণেশের তপস্যার ব্যাঘ্ন ব্যাঘ্র ঘটায় এবং গণেশজির তপস্যা ভঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে তিনি রুষ্ট হয়ে তুলসীকে অভিশাপ দেন যে যে তিনি যেন পরের জন্ম জন্মে তুমি তুলসী গাছ হয়ে তুমি গাছ হয়ে জন্মাবে এবং একজন অসুরের সঙ্গে তোমার বিয়ে হবে। একথা শুনে তুলসী রেগে যান এবং তিনি গণেশজিকে অভিশাপ দেন যে এই ফলটি যেন আপনার আপনার কোনোভাবেই পূর্ণ না হয়, এই তপস্যার যেন অসম্পূর্ণ থাকে, আপনার যেন খুব শিগগিরই বিয়ে হয় এবং শিগগিরই আপনার দুটো বিয়ে হয়। গণেশজি পুজোতে তাই কিন্তু তুলসী পাতা ব্যবহার হয় না। এবং স্বাস্থ্য অনুসারে কিন্তু গণেশজি যেসব অঙ্গ, বস্ত্র এবং অলঙ্কারে আবৃত থাকে সেইগুলো কিন্তু দেখা নিষিদ্ধ। কেউ যদি ভুলবশত এই অঙ্গগুলো দেখে থাকেন তাহলে কিন্তু দৃষ্টিশক্তি হারিয়ে ফেলতে পারেন বা তার সঙ্গে কিন্তু এমন কোনো ঘটনাও ঘটতে পারে, এমনই কিন্তু কথিত রয়েছে। পিঠ, গণ গণেশজির পিঠে কিন্তু দারিদ্রতা থাকে, তাই গণেশজির পিঠের দিকে কিন্তু তাকানো উচিত নয়। নাভি, গণেশজির নাভি দেখলে মানসিক বিকার আসে, তাই কিন্তু এটা মন খারাপ হয়, তাই কিন্তু নাভির দিকে তাকানো উচিত না। গলা এবং গণপতির গলা দেখা মানে গলার রোগ হতে পারে, তাই তা দেখা উচিত নয়। ভগবান গণেশের কিন্তু তিনটি রং খুব প্রিয়, সেগুলো কি কি এবার জানা যাক। লাল রং, হলুদ রং এবং সবুজ রং। এই তিনটি রঙই কিন্তু গণেশ পুজো ব্যবহার করা হয়। গণেশ পুজো কিন্তু খুব শুভ বলে ধরা হয়, তাই গণেশ চতুর্থীর সময় কিন্তু ভক্তরা প্রায়শই গণেশ মূর্তিকে লাল রঙের পোশাক দিয়ে সাজান এবং তার আশেপাশেও কিন্তু লাল রং দিয়ে সাজানোর চেষ্টা করে এবং গণেশ মূর্তির চারিপাশে লাল রং ব্যবহার করলে শুভ বলে ধরা হয়। হলুদ রংটি টিও কিন্তু গণেশ ঠাকুরের খুবই প্রিয় রং এবং নতুন শুরু এবং নতুন উদ্যোগের প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। আর সবুজ রঙও গণেশের কিন্তু খুব প্রিয়, এটি শান্তি এবং সমৃদ্ধির প্রতীক হিসাবে ব্যবহার করা হয়। সুতরাং গণেশ পুজোতে কিন্তু এই তিনটি রং ব্যবহার করলে কিন্তু ভগবান গণেশ ঠাকুর কিন্তু প্রসন্ন হবেন। যাই হোক, গণেশের কিন্তু অনেক গুণাবলী রয়েছে, তাই কিন্তু তিনি সহজেই কিন্তু পরিচিত কিন্তু হাতির মাথা দ্বারা চিহ্নিত হয় এবং গণেশকে কিন্তু বিঘ্ন নাশকারী, শিল্প ও বিজ্ঞানের পৃষ্ঠপোষক ও বুদ্ধি এবং জ্ঞানের দেবতা রূপে কিন্তু পুজো করা হয় এবং বিভিন্ন শুভ কাজে বা অনুষ্ঠানে কিন্তু শুরুতেই তার পুজো করার প্রচলন রয়েছে এবং অক্ষর ও জ্ঞানের দেবতা রূপেও কিন্তু কিন্তু লেখা শুরু করার সময় কিন্তু গণেশকে আরাধনা করা হয়। বিভিন্ন ধর্মে কিন্তু গণেশ সংক্রান্ত একাধিক পৌরাণিক তত্ত্ব রয়েছে। এই তত্ত্বগুলো থেকে কিন্তু গণেশের জন্মবৃত্তান্ত, লীলাকথা ও তার মাহাত্ম্য সম্পর্কে কিন্তু বিশেষভাবে বর্ণিত রয়েছে। হিন্দু গ্রন্থে কিন্তু রয়েছে দেবী পার্বতী এবং শিবের পুত্র ভগবান গণেশের কিন্তু চিহ্নিত রয়েছে। তাই হিন্দু শাস্ত্রে কিন্তু গণপতি বাপ্পার পুজো কিন্তু অতি ধুমধামভাবে করা হয় এবং সমস্ত ভক্তদের মধ্যে কিন্তু গণেশ পুজো, গণেশ চতুর্থী বা গণেশ বিনায়ক পুজো কিন্তু অতি সমারোহে পালন করা হয় এবং ভগবানের আশীর্বাদেই কিন্তু নামকরণ করা হয় গণপতি বাপ্পার গণেশজি নামে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল।